হ্যালো, নমস্কার, কেমন আছো সবাই? Welcome and welcome back to my mini vlog. এ হচ্ছে আমার কাকুর মেয়ে, আমাদের বাড়িতে সব থেকে ছোট মেয়ে। ওর কালকে অন্নপ্রাশন, প্রথমবারের মতো ও মুখে ভাত দেবে। আপনারা সবাই ওকে আশীর্বাদ করবেন। একটু হাই বলে দাও, একটু হাই বলে দাও তো। হাই, হ্যালো গাইজ, হ্যালো দর্শক।
আজ রাতে হবে ষষ্ঠী পুজো, আর তাছাড়াও আছে রাধাকৃষ্ণ ঠাকুর আর গোপাল। পুজোর জোগাড় এখনও চলছে, পুরোপুরি রেডি এখনও হয়নি কোনো কিছুই। পুরোহিত এলেই শুরু হয়ে যাবে পুজো। ঠাকুরগুলো কি সুন্দর লাগছে দেখো একবার। বাড়ি থেকে এত দূরে থাকার জন্য সব অনুষ্ঠানে তো অ্যাটেন্ড করতে পারি না, তাই যেখানে থাকি সেখানকার মজা পুরো হান্ড্রেড পারসেন্ট নেওয়ার চেষ্টা করি। অনেকদিন পর মায়ের সাথে সব ভাই বোনদের নিয়ে গল্প করছি, যদিও এখানে সবাই নেই, ওই আর কি যে কজন আছে তাদের সাথেই। মুড়ি খেয়ে উঠতে না উঠতেই রাতে খাবারের ডাক চলে এলো। অনেকদিন পর এরকম নিরামিষ খাবার খাচ্ছি, এর স্বাদটাই যেন আলাদা, সত্যি কি অমৃত। এই মোটা মোটা মুগের ডাল আর সব কিছু থেকে এই ঘিয়ের গন্ধ, সব কিছু মিলিয়ে একেবারে জমে গেল। আজকের মেনুতে ছিল মুগের ডাল, ঘন্ট আর পটল আলুর তরকারি। চলো, ওখানে বোধহয় পুজো শুরু হয়ে গেল। একদিকে পুজো চলছে আর একদিকে আমার ঠাকুমা, আমার মা আর পাড়ার আরও কয়েকজন মহিলা মিলে এখানে কীর্তন গান করছে। যদিও কেউ প্রফেশনাল নয়, কিন্তু নিজের বাড়ির অনুষ্ঠানে নিজেরাই যদি আনন্দ না করে তাহলে আর কি হলো। হ্যাঁ, এগুলো করে যদি ওরা আনন্দই পায় তাহলে এগুলোই তো ভালো, তাই না? চলো, দেখা হচ্ছে পরের দিন আরও একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা। আর অবশ্যই কমেন্ট করে জানিও যে আজকের ব্লগটা কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও।